যে আগুনটা এই যে লাগাইছে হচ্ছে এইখান থেকে গতকালকে রাতে,
এই তো গতকালকে
আপনাদের কি এই বিল্ডিং না এই বিল্ডিং?
এই এই পুরো বিল্ডিংই পুরোটাই।
না আপনাদের কোন? ও আচ্ছা, এই তো দেখার কিছু নেই।
আগুন দিছিল ওখানে, সে আগুনের নমুনা আছে কিনা?
না না, ভিতরে আগুন যে দিয়েছে এটার পুরা মানে ইয়া আছে আর কি।
হ্যাঁ, আমাদের নমুনা থাকলে একটা ছবি নিতাম আর
ভিতরে আছে,
হ্যাঁ হ্যাঁ, ভিতর সাইডে ধরাইছে না।
মানে এখান দিয়ে ভিতরে ফেলায়, ভিতর দিয়ে দিয়েছে।
হ্যাঁ, মানে আগুনটা দেশে এখান থেকে, কিন্তু ধরছে তো ভিতরে।
আচ্ছা, ওই যে ওই যে ছবিটার কথা বলছিলেন, ছবি কি স্যারকে দিয়েছেন?
কোন স্যার, মানে কোন ছবিটা, যে লোকটা আমাকে ফলো করছে?
আচ্ছা, ভিতরে কিছু আছে এখন?
যাকে যাকে ফলো করছে
ভিতরে আগুনের কিছু আছে?
হ্যাঁ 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 আছে। এই যে এই লোকটা হচ্ছে আমাকে কাল মানে চোদ্দ মানে চোদ্দ ঘন্টা একটা আমাকে ফলো করছে। মানে কখনো বাসারে যে এইখানে দাঁড়াই ছিল, ঠিক আছে, তারপরে কখনো এইখানে ছিল, কখনো এইখানে ছিল, মানে সকাল ছয়টা থেকে।
ওনাদের বাড়ি কোথায়?
কাদের?
ওই লোকটা চেনেন আপনি?
এখন ওই লোকটাকে আমি চিনি না, কিন্তু ওনার ছবি আমি এই দেখেন, ওই যে দোকানের সামনে ছিল, ওই যে ওই দোকানের সামনে দাঁড়াই ছিল, কিন্তু উনি আমার নাম জানে, উনি কিন্তু এইখান থেকে আমার নাম ধরে চিল্লাই চিল্লাই ডাকছে। এই যে ওনার ছবি।
ফোন আছে নাকি হাতে?
এখন ওটা কি বুঝতেছি না। আর আমার কাছে সন্দেহ, উনি সবসময় কি যেন একটা মানে গামছার মতো ওনার মাথায় এমন ইয়া করা ছিল।
পাগল টাগল নাকি?
না না, পাগল না, পাগল হবে কেন?
দেখি
ওনাকে একটা সন্দেহ হয়েছে, উনি সবসময় এইভাবে ছিল,
না, আমি তো ভাবছিলাম আচ্ছা, স্বাস্থ্য বাস্তব ভালো, দাঁড়িয়ে আছে ওই যে।
ওই যে ওই দোকানের সামনে দাঁড়ায় ছিল আর কি।
ওই ছবিটার ওকে কি চেনেন আপনি?
মানে আমি তো ওনাকে কিভাবে চিনবো, ওনাকে আমি চিনি না।
তাহলে ওই ছবিটা তাহলে আমাদের একটু দেন কেউ কোনোভাবে।
দেখছেন আগুন দেখ দেখে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি, ছবি নিচ্ছি পরে। এখন ওই লোকটাকে শনাক্ত করা যায় কিনা, ওই লোকটাকে কে বা কি ওই শনাক্ত
সবুজ। ওই লোকটাকে উনি চেনে না বা
এই প্রত্যেকটা বাসার সবাই ওনাকে সন্দেহ করতেছিল উনি আসলে লোকটা কে,
করা যায় কিনা,
মানে উনি কি আশেপাশে কেউ বা চেনেন কিনা, আমি এটা চাচ্ছি।
মানে আমরা কেউ চিনি না ওনাকে, অপরিচিত।
ওই তো মানে অপরিচিত, এই জন্য আমরা
উনি প্রথমে এসে বলছে আমার বাসা ঢাকাতে, তারপরে উনি একবার আমাকে বলছে, আমি ওনাকে পাঁচশো টাকাও দিছি, পাঁচশো টাকাও দিছি ওনাকে আমি।
হ্যাঁ
কি কারণে?
মানে মূলত উনি সকালে এসে বলতেছে ওনার হেল্প লাগবে, ঠিক আছে, বাসার সামনে এসে ডাকতেছে, Swapna Swapna করে চিল্লাচ্ছে আর কি। পরে বলতেছে যে আমার কাছে গাড়ি ভাড়া নেই, পরে পাঁচশো টাকা দিছি, তাও উনি যায়নি। মানে রাত দশটা পর্যন্ত উনি মনে করেন সাড়ে নটা দশটা পর্যন্ত মনে করেন এখানেই ছিল। আমি একটু বাইরে গেছিলাম, আমি বাসার সাথে আমাকে ধরছে।
ওখানে থানা থানা থানার কোনো নাম্বার টাম্বার ছিল না আপনার কাছে?
তখন আমাদের হেল্প
আমি ট্রিপল নাইনে ফোন দিছি, আমাকে হেল্প করা হয়নি। আমি সেনাবাহিনীকে ফোন দিছি, আমাকে কোনো হেল্প করা হয়নি।
ট্রিপল নাইন এখন ট্রিপল নাইন এখনো পুরোপুরি সার্ভিস দিচ্ছে না সিরিয়াসলি।
সেনাবাহিনীকে দিয়েন, ট্রিপল নাইন এখনো কার্যকারী হয়নি পুলিশের পরিবেশটা।
তারপর আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
তাই যাই হোক, স্যারের নাম্বার রাখছেন তো যদি
আচ্ছা, তারপরে নাম্বার রাখছেন,
দেখে তো গেলেন, আসলে এটা বোঝেন তো।
আচ্ছা, এটা আমি আমার মতো করে আমি কিছু লোকের দেখাই।
আমরা দেখে গেলাম, আমরা ওনার ছবিও নিলাম।
হ্যাঁ, আপনি কিছু লোকের দেখায় ওইটা ওই চিনতে পারে কিনা।
আপনি সিসি ক্যামেরা নিয়ে সতর্ক থাকেন, আর এরকম কোনো কিছু হলে সাথে সাথে আমাকে জানাই।
আচ্ছা ঠিক আছে, thank you, thank you.
Triple nine ten এখন বা সেনাবাহিনী থেকে আমাদের স্যারের নাম্বার নিয়েছেন বুঝলে, এরকম আমাদের জানালে আমরা যতটা পারি।
G, number আছে।
আরে সমস্যা নেই, সমস্যা নেই।
আমরাই তো ঘুমাতে পারি না, আপনি ঘুমাবেন কিভাবে?
না, মাগুরা শালিকা থানার যে ঘটনাটা, ওইটার সাথে এটা সম্পর্কিত, ওটার ওটার কোনো ডকুমেন্টস আপনার কাছে থাকতে আছে এরকম সন্দেহ করতেছেন?
জি, মানে এখন আমার মনে হয় এটা ছাড়া আমার যশোর শহরে কোনো শত্রু নেই। যশোর শহরের মানুষ আমার ভীষণ ভালোবাসে, অতএব যশোর শহরে আমার কাছে দ্বন্দ্বও নেই, কারোর সাথে কোনো খারাপ সম্পর্ক নেই যে আমার বাসায় আগুন দেবে।
হুম হুম
আর আমি
সব সব জায়গা
পয়সা দিয়ে বেড়ায় ও মানে ওই নীতি আইছে পাগলটা।
আচ্ছা আমি তো তাহলে তো দিছি টাকা আমি।
তো নেছে এসে
ঠিক আছে, আমাদের জানাই না, মনে হয় ওই আশেপাশে ওরকম চিনিও না।
আচ্ছা, একটু সতর্ক থাকেন, যদি সেরকম হয় তাহলে স্যারের ফোন দিন, স্যারের ফোন দিলে আমরা আসবানে। আর যদি মনে হয় কারোর সন্দেহ করেন তাহলে বললেন আমাদের, হ্যাঁ তাহলে স্যার একটা জিডিমিডি করার প্রয়োজন তাহলে
আচ্ছা ঠিক আছে। ওই সন্দেহ ছিল তার কথা তো বলে দিয়েছি, আর কারোর আমার এনে সন্দেহ নেই।
সন্ধ্যা তো ওই যে ছবি ওই দেখালো,
ওটা দেখি আমরা কাউকে শনাক্ত করতে পারি কিনা ওকে।
সব থেকে কষ্ট কি, যখন কালকে আগুন ধরছে আমি চিল্লাচ্ছিলাম, আমি আশেপাশের লোক ভিডিও করতেছিল, এটা খুবই কষ্ট ছিল।
ওই ভিডিওই করে কিন্তু কেউ আগে
মানে বুঝছেন,
ওরা ভিডিওই করে।
আসে না।
যখন আগুন উপরে উঠে গেছে, ঠিক আছে, আমিও চিল্লাচ্ছিলাম অনেক।
আপা আপনি তো এই বলতেছেন পুলিশরা খুব আসছে আর সবাই ভিডিও করতেছে, আর আপনার তো আগুন। এখন চিন্তা করছে যে হয়তো অন্য কেউ আর তৃতীয় পক্ষ বা দ্বিতীয় পক্ষ আগুন দিছে, তার ক্ষতি হতে পারে, তাই না?
আমরা তো কোনো রাজনৈতিক ব্যক্তি না, আমি কোনো রাজনীতি করি না, কোনো দল করি না, সাধারণ মানুষ,
ভয় তো হয়তো এমনি স্বাভাবিক সময় হলে আসতো, প্রতিবেশী আসবে না কেন?
ঠিক আছে, এই আর কি। ঠিক আছে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যান, ইনশাল্লাহ কোনো সমস্যা হলে আমি ফোন করব, ঠিক আছে।
সমস্যা হলে ফোন দিন।
দেখে গেলেন, ভালো লাগলো অনেক, এটাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আগুন যে দিলেন ভালো কথা, কিন্তু যারে আল্লাহ বাঁচায় রাখে তাকে কেউ মারতে পারে না, ঠিক আছে। তো বুঝতে পারছি যে আমার জন্য কোনো ক্ষতি হয়ে যাচ্ছে বা মনে হয়েছে আমারে বাঁচায় না রাখাই ভালো, কিন্তু আপনি হয়তো জানেন না আগুন দেওয়ার পরে আমি হয়তো না থাকলে আপনার কোনো কিছু হবে না, হয়তো আপনার ক্ষতি হচ্ছে আমার জন্য, আমি জানি না কি কারণে বা কি স্বার্থে বা কি লাভে আমার বাসায় আগুন ধরায় দিচ্ছেন বারে বার। আগুন তো দিচ্ছেন, কিন্তু এখানে তো অনেকগুলো পরিবার আছে, ঠিক আছে। যদি উদ্দেশ্য হয় এমন, মানে আমার উপর রাগ, তার জন্য তো পুরো এতগুলো ফ্যামিলির মানে উপর রাগ দেখানোর কোনো কিছু নাই। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, যারা এগুলো করতেছে তাদের চেহারাগুলো যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি, আর সেই পর্যন্ত যেন আল্লাহ আমাকে বাঁচায় রাখে, শুধু এইটুকু দোয়া করেন আমার জন্য।